দেখি আমরা, আমাদের সিনিয়ররা রয়েছেন, তারা যা ডিসাইড করবে সেটা হবে।
দিদি, মমতা ব্যানার্জি এবং তৃণমূল বলছে যে আপনারা ওখানে লোক ঢুকিয়ে ওখানে অশান্তি তৈরি করছেন, ওখানকার গ্রামবাসীদের কোনো সমস্যা নেই।
ঠিক আছে, মুখ্যমন্ত্রী আসলে তার মতিভ্রম হয়েছে। কদিন আগে আমরা হাজার হাজার মহিলাকে দেখলাম লাঠি হাতে, তারা মুখ ঢেকে তারা প্রতিবাদ করলো। তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তাদের লাইভলিহুড কেড়ে নেওয়া হয়েছে, তাদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছে। একদিন নয়, দুদিন নয়, দিনের পর দিন। মুখ্যমন্ত্রী, আপনার মিথ্যে কথা সারা বাংলা জেনে গেছে, সারা ভারতবর্ষ জেনে গেছে। আপনি যতই এখন মানে ডিরেকশনটা অন্যদিকে করার চেষ্টা করেন, কোনো লাভ নেই। আপনি চিরকাল পার্ক স্ট্রিটের রেপ কেস, আমাদের হাঁসখালি, আমাদের কামদুনি, আমাদের সন্দেশখালি, আপনি রেপিস্ট ধর্ষণকারীদের পাশে দাঁড়িয়েছেন, আপনি মহিলাদের পাশে দাঁড়াননি। আপনি একজন মহিলা বিরোধী সরকার, আপনার সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার।
দিদি, আপনারা যে বসে পড়লেন, কিন্তু এই মহিলাদের সঙ্গে তাহলে কথা বলবেন কি করে?
দেখুন, আমাদের সিনিয়ররা রয়েছেন, তারা ডিসাইড করবেন। আমরা এখন অবস্থান বিক্ষোভে রয়েছি।
ওখানকার মহিলাদের সঙ্গে কথা হয়েছে কোনো আপনাদের?
আমাদের আমাদের ওখানকার যারা মহিলারা রয়েছেন তাদের সাথে আমরা যোগাযোগে আছি, কিন্তু সব মহিলাদের সাথে কথা বলা তো সম্ভব নয়। আজকে আমরা গেলে তারা ভরসা পাবে, তারা কাঁদছে। আমার কাল রাত্রে কথা হয়েছে, সে বলছে দিদি দেখে দেখে যারা আপনাদের সংবাদ মাধ্যমে কথা বলেছে তাদেরকে বসিরহাটের পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। সেই মহিলারা বলছে আমরা গেলে তারা আরো বলবে, এটাই এই সরকার চায় না। তাই আজকে পুলিশ দিয়ে আমাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা তো বললাম আমরা সেকশন ওয়ান ফর্টি ফোর মেনে যাবো, পাঁচজন যাবো, তাও যেতে দেওয়া হচ্ছে না কেন?
पूरा महिला आपके साथ है, आपको डरने का नहीं, हम आप लोग साथ हैं। पूरा देश का महिला, पूरा देश का महिला आपके साथ है, उसके साथ कोई दल नहीं है। सबके ऊपर उठ के हम महिला लोग, पूरा देश का लोग आपके साथ है, पूरा देश का भाई आप लोग
बेटा माननीय नरेंद्र मोदी जी आप लोगों के साथ है
और इसीलिए आपका बेटा, आपका बेटा, आपका भाई माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी आपका साथ है, पूरा देश आपका साथ है।
करेंगे।
ममता बनर्जी का गुंडागर्दी और चलने वाला नहीं है, नहीं है, उसका लास्ट।